হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার বাগানে অনেকগুলো ফুল ফুটেছে। এগুলো হচ্ছে পিঙ্ক কালারের রেন লিলি। তো আমার অনেক ধরনের লিলি ফুল রয়েছে, তো খুবই সুন্দর আজকে এগুলো ফুটেছে। এখানে তো আমার ছোট্ট একটা চিংড়ি পুকুর আমি বানিয়েছি একদম ন্যাচারাল ওয়েতে। তো যাই হোক, এখানে আমার ক্যাট এখান থেকে প্রত্যেক দিন এসে পানি খায়। তো এই মাছগুলোকে আমি সকালবেলা খাবার দিয়েছি, খুবই অল্প পরিমাণে দিই, 2-3টা করে দিই। তো ওরা সুন্দর করে খেয়ে ফেলে, কারণ বেশি দিলে কিন্তু পানিটা নষ্ট হয়ে যাবে, যেহেতু এখানে অল্প পানি। তো এই তো আমার বিড়াল ছানাটা আসলো, এসে সে ফুলগুলোর এখানে আসছে, কিছু খেলাধুলা করলো। আর প্রত্যেকদিন সে এখান থেকে আসি পানি খায়, এখানে এসে সে পানি খায় প্রত্যেকদিন। তো যাই হোক, সে পানি খাচ্ছে, পানি খায় আর এদিক সেদিক ছোটাছুটি করে। ও একটা জায়গায় অনেকক্ষণ থাকতে পারে না, শুধু এদিক সেদিক লাফালাফি, দৌড়াদৌড়ি, পারাপারি এগুলা নিয়ে সে ব্যস্ত থাকে। এই তো এখানে গাছ, ফুলের গাছ দেখলে ফুলগুলো নিয়ে ও খেলা করে। তারপর ও চাইছিল একটু জানালার গ্রিল দিয়ে উপরে ওঠার জন্য, পারে নাই, পড়ে গেল। ওর জন্য জানালাগুলো লক করে রাখি যাতে করে ও বাইরে না পড়ে যায়। তো এই তো বেলকনিতে ছিল এই জবা গাছটা। তো বেলকনিতে কিন্তু এই ছোট্ট একটা জবা গাছে প্রত্যেক দিনই মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফোটে। তো আজকে এখানে 5টা সাদা জবা ফুল ফুটেছে, খুবই নাইস। সাদা জবা ফুল আমার অনেক ভালো লাগে। আমার কাছে রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, আর এটা হচ্ছে নাকচাপা গাছ। তো এই নাকচাপা গাছটাতেও মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। তো নাকচাপা গাছ কিন্তু অনেক ফুল দেয়, তবে নাকচাপা গাছগুলো অনেক লম্বা হয়ে যায়। এগুলো ডালগুলা কেটে এগুলোকে ঝোপালো করে দিতে হবে, তাহলে কিন্তু অনেক ফুল ফুটে, অনেকগুলো ডাল বের হয়, অনেকগুলো ফুল ফুটে। আর নাকচাপা ফুল ভালো লাগে এই জন্য এই ফুলগুলো অনেক দিন গাছে থাকে, নষ্ট হয় না, অনেক দিন গাছে থাকে, খুবই ভালো লাগে। তো আমার তো বেলকনিতে দুইটা ছোট পুকুর আছে, এখানে আছে গাপ্পি, মলি, লং টেল। তো আমি খুব সুন্দর করে গাছপালা দিয়ে যতটুকু পেরেছি একটা ন্যাচারাল লুক দিয়েছি। এখানে প্ল্যান্ট দেওয়া আছে, এই জন্য তাদের অক্সিজেনের সমস্যা হয় না। ডেঞ্চা আছে, হর্নট আছে। তো খুবই সুন্দর, খুব অল্প খরচে আমি এই জিনিসটা করেছি। আর এটার উপরে, বাকেটের উপরে আমি কাঠের টুকরো দিয়ে, টাইলস দিয়ে খুব ছোট ছোট কিছু গাছ রেখেছি। তো এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, আমি এই জায়গাটাতে অনেকটা সময় কাটাই। তো এই জন্য এটাকে একদম ন্যাচারালভাবে যতটুকু লুক দেওয়া যায় চেষ্টা করেছি, খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ নাকচাপা গাছে কিন্তু প্রচুর ফুল আছে। আমি এই গাছগুলোতে খোল পচা পানি দিই মাসে একবার দুবার করে। তো এই তো আমার বিড়াল ছানাগুলো কিন্তু এখানে খেলা করছে, আর এরা পর্দাটা নষ্ট করে ফেলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।